যদিদং হৃদয়ং মম তদস্তু হৃদয়ং তব। মন্ত্রে বাঁধাই জীবন আলতানো আবে।
রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এই সিম্পল housewife jayashree নতুন আরেকটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। প্রতিদিনের ন্যায় আজও সকাল থেকে তোমাদের সাথে ব্লগটা শেয়ার করছি। I hope যে আজকের ব্লগটাও তোমাদের ভালো লাগবে। সকালবেলা ঘুম থেকে উঠে বজরংবলীকে দর্শন দিয়ে তারপরে এই দেখো কাজ বেড়েছে। কাজটা হলো কি, এই যে উঠানোর সামনে যে আম গাছটা আছে সেই আম গাছটা থেকে প্রচুর পরিমাণে আম পড়ে। তো সব আম কিন্তু ভালো হয় না, এখনকার দিনে যে আমগুলো পড়ছে প্রায় অধিকাংশ আমই হলো পোকা। কি জানি বাপু আমের মধ্যে পোকা হয় কি করে, কোনো জায়গায় কোনো ফাটা ফুটা কোনো কিছুই নাই। এক জায়গাতে দেখবে কালশিটে দাগ পড়ে আছে, আর সেখানেই দেখবে ভালো করে খতিয়ে যে ওখানে ওর ভেতরে পোকা বিলবিল করছে। এত বাজে লাগে। তো এই আমগুলো না অতটাও আমাদের কাছে ভালো লাগে না। আর কেউ যদি একবার নিয়ে যায় তারপরে কিন্তু কেউ আর এসে ধরে না যে আমগুলোকে কুড়িয়ে নিয়ে যায়। যদি ভালো কোনো আম গাছ হয় তাহলে কিন্তু সেই গাছতলার আম একটাও পাওয়া যাবে না। এই আম গাছটা হলো লতা আম। এবার লতা আমে হলো তোমার ওই যে ভুসি যেগুলো থাকে সুতো সুতো মতন আমের গায়ে, সেইগুলো হলো বেশি। তার জন্য কেউ যদি একবার একদিন কুড়িয়ে নিয়ে যায় পরের দিন কিন্তু সে আর কুড়াতে আসে না। এই হচ্ছে আমাদের একটা উপকারী। যাক, আমরা কয়টা আম পাই। তবে খেতে জানো তো একদমই যে খারাপ তা কিন্তু নয়, শুধুমাত্র ওই যে দড়ি দড়ি ভুসি ভুসি ওইগুলো খেতে একটু অসুবিধা হয়, তার জন্যই কিন্তু কেউ পছন্দ করে না। আর তোমাদের সঙ্গে বক বক করতে করতে কিন্তু ওদিকে আমার উঠান ঝাড় দেওয়া হয়ে গেছে, এদিকে ঘরটাও ঝাড় দিয়ে নিলাম। এদিকে এখনও বাবুরা ঘুম থেকে ওঠেনি, তো এরই ফাঁকে কাজগুলো করে নিচ্ছি। ওদের আজকে আবার টিউশন নেই, যেদিন টিউশন না থাকে সেদিন কিন্তু বেশ মজা করে ঘুমিয়ে যায়, আর যেদিন টিউশন থাকে সেদিন আর ঘুম হয় না, সেদিন ওই 6:30 বাজলেই উঠে চলে যেতে হয় টিউশন পড়তে। আর এই যে দেখো এখন দুয়ারটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে নিলাম। আর রোজ যে কাজটা আমার থাকে তোমাদের সঙ্গে হয়তো শেয়ার করা হয় না, সেটা হলো এই যে টেবিলটা পরিষ্কার করা। এই টেবিলটাকে যদি পরিষ্কার না করা হয় তাহলে কিন্তু হয় না, যেহেতু আমাদের মানে সারাদিনের যাবতীয় কাজ বলতে পারো এই টেবিল আর চেয়ারে বসে। আর সেখানটা সকাল হলে প্রতিদিনই এরকম একটু ডিপ ক্লিন করতে হয়, যেহেতু সারা রাত পড়ে থাকে, টিকটিকিতে পটি করে না আরশোলা হেঁটে যায় সেটা তো কেউ বলতে পারবে না। আর এমন কোনো বাড়িঘর নেই যে সেখানে আরশোলা আর টিকটিকি নেই। যতই তুমি এদেরকে মারার চেষ্টা করো না, এরা একটা না একটা কোথাও না কোথাও ঠেকে যাবে।
আর এই তো সমস্ত কাজ গুছিয়ে নিলাম, বাসি যা ছিল। তো এখন এই যে নিজে একটু ফ্রেশ হয়ে নেব। আর তোমরা ভেবো না যে আমি বাসি নাইটি পরে আছি, গতকাল ঠিকই পরেছিলাম নাইটিটা, তবে আমি রাত্রেবেলা আবার চেঞ্জ করে শুয়েছিলাম। তো সকালবেলা উঠে আবারও সেইটাকে পরেছি, আর যে নাইটিটা আমি চেঞ্জ করেছি সেটা স্নানের সময় আবার ধুয়ে দেব। আর আমার প্রতিদিনই তো কাচাকুচি থাকে, তো গতকাল এই জামা কাপড়গুলো কাচাকুচি করেছিলাম আর সিঁড়ির ঘরের ওই দড়িতে মেলে রেখে দিয়েছিলাম। তো সেগুলো দেখছি কিছুটা আধা শুকনো মতন হয়েছে। তো এগুলোকে যদি এখন একটু রোদ্দুরের মধ্যে না মেলে দিই তাহলে কিন্তু যতই কমফোর্ট দেওয়া থাকুক না কেন সেই যেন একটা ভালো ফ্রেশনেস আসে না। তো তার জন্য এদিকে মেলে দিলাম। আর এদিকে দেখছি অতিরিক্ত বর্ষায় নয়নতারার ডালগুলো কেমন পোসলা পোসলা ধরে গেছে, তাই ভাবছি এইগুলোকে আগে কাউচি দিয়ে ছেঁটে দিই, নয়তো করে গাছগুলোই মারা যাবে। কিছুদিন আগে আমি এমনি নর্মালি গাছের থেকে কতগুলো ডাল কেটে দিয়েছিলাম, তবে এইভাবে যে মারা যাবে এই গাছের ডালগুলো সেগুলো বুঝতে পারিনি। আর তার সাথে সাথে যেগুলো ডাল দেখছি এদিকে শুকিয়ে আছে, গোলাপ গাছের ডাল, আরও বেশ কিছু গাছ আছে, এই যে হলুদ কালারের যে ফুল ফোটে এই গাছের ডাল, তো সেইগুলোকে ভালো করে কাটাই ছাঁটাই করে দিচ্ছি। শুকনো যে ডাল জানো তো গাছে কখনো রাখতে নেই, যতক্ষণ পারো চেষ্টা করবে শুকনো গাছের এই যে ডালগুলো এইগুলোকে নিট অ্যান্ড ক্লিন করে রাখার। কেননা যে জিনিসটা তোমার পজিটিভিটি দেবে সেই জিনিসেই যদি তুমি নেগেটিভ এনার্জি ধরে রাখো তাহলে কি করে হবে। ওই জন্য যত সম্ভব চেষ্টা করতে হয় প্রত্যেকটা গাছের শুকনো ডাল কিংবা এরকম পচা লাগা ডাল যখনই চোখে পড়বে তখনই কিন্তু কেটে পরিষ্কার করে দেওয়ার। আর এদিকে দেখো এই সোজাটা না ছাদের একটু নিচু মতো, তো বৃষ্টি হলে এখানে জল বেঁধে থাকে, আর সেখানে এই যে নয়নতারা ফুলের পাতা পড়ছে, ফুল পড়ছে, তাতে করে না এইগুলো পুরো পশলা মতন হয়ে যাচ্ছে। তবে একবার রোদ্দুর আসলে তখন একদম টানটানা শুকিয়ে যাবে। আর এখন আর ঝাড় দেওয়ার সময় নেই। গতকাল জানো তো যখন বৃষ্টি হচ্ছিলো তখন তোমার দাদাভাই আর আমি দুজনা মিলে বৃষ্টিতে ভিজে ভিজে তারপরে ছাদটাকে ঝাড় দিয়ে পরিষ্কার করেছি। তবে ওই টবগুলো সরিয়ে সরিয়ে আর পরিষ্কার করা হয়নি, ওই যে মাঝখান দিয়ে পায়রায় পটি করে রাখে সেইগুলোই পরিষ্কার করা হয়েছে। পায়রা তো দেখতে ভালো লাগে, পায়রা পুষতেও ভালো লাগে, তবে পায়রায় যে পটি করে রাখে এইগুলো পরিষ্কার করতে যে এতটা ঘৃণা লাগে কি বলবো। তবে আমার থেকে তোমাদের দাদাভাইটা বেশি করে, কেননা তোমার দাদাভাই পায়রা পোষার শখটা বেশি। আমি বলি মাঝে মাঝে যে পায়রাগুলোকে বিক্রি করে দাও। তো জানো তো এমনও ঘটনা ঘটেছে, পায়রা বিক্রি করে দিয়েছে, সেই পায়রা এক মাস পরে যখন সেই পাখনা বেঁধে রেখে দেয়, যখন কেউ নিয়ে যায় তখন পাখনা বেঁধে রেখে দেয়, ওরা উঠতে পারে না। আর এক মাস পরে গিয়ে যখন সেই পায়রাটা তাদের ঘরে পোষ মেনে যায় তখন ভাবে যে ডানা থেকে দড়িটা খুলে দিই।
যখনই দড়িটা খুলে দিয়েছে 2 থেকে 3 দিন তাদের বাড়িতে ছিল, তারপরে গিয়ে সেই পায়রা আবার আমাদের বাড়িতে চলে এসেছে। এরকম 2-3 বার করে ঘটনা ঘটেছে। তারপর থেকে তোমাদের দাদাভাই আর পায়রাগুলো বেচতেই চায় না। আর আমাকে বলো তুমি খালি বলো বেচে দাও বেচে দাও, তো দেখলে আমি বেচে দিয়ে কি ফল হলো, পায়রাগুলোকে আমার ছেড়ে যেতেই চায় না। আর ওই যে কথায় বলে না সুখের পায়রা, যেখানে সুখ থাকে পায়রা অবশ্য সেখানে থেকেই যায়। তোমার দাদাভাই ওদেরকে এত যত্ন করে যে ওদের আর এই সুখ ছেড়ে যেতেই ইচ্ছে করে না। আর এদিকে দেখো একটা ঝুড়িতে পর্তুলিকা লাগিয়েছিলাম, এত সুন্দর ফুল ফুটেছে। আর বৃষ্টিতে না গাছের পাতাগুলো কি দারুণ সবুজ হয়েছে, আর তার মধ্যে দিয়ে যে ফুলগুলো দেখতে কিন্তু অপরূপ সুন্দর লাগছে। আমি যদি ইচ্ছা করি তাহলে কিন্তু আমি ছাদ বাগানে পর্তুলিকা লাগাতে পারি। তবে কি বলো তো, পর্তুলিকা আমি লাগিয়ে দেখেছি, ছাদ বাগানে যদি পর্তুলিকা থাকে তাহলে ওই পায়রাতে একটা পর্তুলিকা গাছে রাখে না, সব গাছগুলোকে ঠিক ঠুকরিয়ে ঠুকরিয়ে খেয়ে নেবে। আর যেগুলো মাটির নিচে থাকবে সেগুলো মুখ দিয়ে দিয়ে মানে ডাঁটাগুলো সেগুলো সব উঠিয়ে ফেলে দেবে। পাতাগুলো তো খেয়ে নেবে আর ডাঁটাগুলো প্লাস উঠিয়ে ফেলে দেবে, তো বেকার হয়ে যায় জানো তো।
আর এই যে স্নান টান কমপ্লিট হয়ে গেছে, সব কাজ কমপ্লিট, প্লাস স্নানও কমপ্লিট। আর এই যে গোপাল সেবা দেওয়ার জন্য কিছু নয়নতারা ফুল তুললাম, আর বেলি গাছে একটা ফুল আছে, ভাবছি ওই বেলি ফুলটা তুলবো, ওই যে দেখা যাচ্ছে। তো যাই হোক, এইবারে যাব ঠাকুর সেবা দিয়ে তারপরে রেডি হয়ে বেরাবো। আর দেখি তোমাদের সঙ্গে কতটা কি শেয়ার করতে পারি। কি বলতো, ভিডিও করা সকলে কিন্তু পছন্দ করে না, কিছু কিছু মানুষ আছে ভিডিও দেখলে তার থেকে পিছু হটতে চায়। তো সেখান থেকে দাঁড়িয়ে যে কতটা শেয়ার করতে পারবো জানি না, তবে চেষ্টা করব তোমাদের সঙ্গে কিছুটা হলেও শেয়ার করার। আর যে পরিমাণে গরম পড়ছে আর সেই পরিমাণে রোদ্দুর দিচ্ছে, বর্ষার পরে যে এই যে ভ্যাপসা গরম রোদ্দুর, এগুলো যে এত বাজে লাগে। রোদ্দুর একরকম ঠিক আছে, কিন্তু বর্ষার পরে যে এই মারাত্মক রোদ্দুরটা কিন্তু প্রচুর পরিমাণে গায়ে লাগে। তো চলো বক বক বন্ধ করে আগে গোপাল সেবা দিয়ে নিই, তারপরে গিয়ে আবার রেডি হব।
আর এই যে গোপুসোনার কাছে চলে এসেছি, আগেই প্রদীপটা জ্বালিয়ে নিলাম আর তার আগে গোপুসোনাকে স্নান করিয়ে নিয়েছি। এখন এই যে ফুলগুলো ছাদ থেকে তুলে নিয়ে এসেছি সেইগুলোকে দিয়ে গোপুসোনাকে সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। তাহলে চলো এর সাথে বলে রাখি, আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো একটা লাইক কমেন্ট করে জানাতে ভুলে যেও না। আর নতুন যদি কোনো বন্ধু আজকে আমার ভিডিওটি এই পর্যন্ত দেখে থাকো, ভিডিওটি দেখে ভালো লাগলে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। আর পুরনো বন্ধুরা যারা অলরেডি এই কাজটি করে রেখে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা।
আর এই যে সেজে গুজে রেডি হয়েছি, একদম নর্মাল সাজা গোজা। এই শাড়িটা হাতের মাথায় পেয়েছি, একদম হালকা শাড়ি। এই গরমের মধ্যে এই হালকা শাড়িটাই পরলাম, আর অন্য কোনো শাড়ি পরলাম না, কেননা এখন যেটাই বের করবো সেটাই পরলে দিতে হবে। তো এই যে পুরো ফাইনাল রেডি। আমার তো কোনো রকম সাজা গোজা না, এই যে হালকা একটা লিপস্টিক দিয়েছি, চোখে একটু কাজল আর সিঁদুর, এই এর থেকে আর বেশি কোনো সাজা গোজা নেই। আর বাবুরা চলে গেছে, তোমাদের দাদা ভাইও চলে গেছে। এমনিতে তোমাদের ভাই সকালবেলা যায়, তো ওখান থেকে সে আর আসবে না বাড়িতে, ওখান থেকে ও মার বাড়িতেই যাবে। আর বাচ্চা দুটো চলে গেছে, ওদের জামা প্যান্ট নিয়েছি।
দুপুরবেলা পড়বে, স্নান টান করিনি, ওরা নর্মালি যেমন যায় তেমনই গেছে। তো আমি রেডি হয়ে এই যে বেরাচ্ছি। তো চলো বাইরে গিয়ে লাইট টাইট অফ করে তালাটা মেরে তাই বেরাই।
আর এই তো রেডি তো হয়েছি, এবারে চলো গেটে তালাটা লাগিয়ে দিই। যেহেতু বাড়িতে এখন কেউই নেই, জামাই ষষ্ঠীতে যাব, জামাই সেই সকাল সকাল ষষ্ঠীতে গিয়ে বসে আছে, আর এখনও আমি যেতে পারিনি। ওদিকে বোনেরাও চলে এসেছে, এসে ফোন করছে বারবার করে যে তুই কখন আসবি, তোর এত কাছাকাছি বাড়ি তবুও তুই সেই আসতে লেট করিস। আর এদিকে দেখো মা মিষ্টি ফল সমস্তটা গুনে গুনে ধুয়ে ধুয়ে সাজিয়ে নিচ্ছে। আর মায়ের মতন জানো তো কেউই হয় না, মা তো মাই হয়। বাবা যে নেই তার অনুভবটা কিন্তু আমরা প্রতিনিয়ত উপলব্ধি করতে পারি। তবে মা একা হাতে ওদিকে দোকান ঘাট ম্যানেজ করবে, বাজার করবে, তারপরে আবার মাঝে সাঝে এইভাবে পরিপাটিভাবে গুছিয়ে দেবে। আমাদের যে বকা শোনে না তা কিন্তু নয়। আর আমরাও এসে দেখো কোনো সময়ের জন্য একটু মুহূর্তেও বসে থাকতে পারি না, ঠিক আমাদের কিছু না কিছু কাজ থেকেই যায়। মা একা থাকে, ওই জন্য বাড়িঘর অত না গুছিয়ে রাখতে পারে না। আর সারাদিন তো মা বাড়িতেই থাকে না, মা রাত্রেবেলা দেখা গেল 10টার সময় আসে, এসে দুধটা জাল দিয়ে খাওয়া দাওয়া করে শুয়ে পড়ে। আবার ভোরবেলা 4:30টার সময় উঠে উঠান ঘরটা ঝাড় দিয়ে কোনো রকম মা বেরিয়ে যায়। আর দুপুরবেলা যখন 11:30 11:45 বাজে তখন আবার মা বাড়িতে ঢোকে, ঢুকে আবার এই যে দুধ জাল দেয়া, ভাত রান্না করা সমস্তটাই করতে হয় তাকে। তো কখন বলো তো মা ঘর দুয়ার গোছাবে? ওই আমরা যখন আসি তখন যতটুকু সম্ভব চেষ্টা করি একটু তার গুছিয়ে দিয়ে যাওয়ার। তবে মাঝে মাঝে যেন তো বিরক্ত বোধ হয়ে যায় যে যখনই আসি তখনই পরিষ্কার করতে হয়। তো কী বলো তো, ওই যে আবার ভাবি যে পরিষ্কার না করলে তো হয় না, চারিদিকে তো ছড়িয়ে ছিটে থাকে, আমরা যদি পরিষ্কার না করি তাহলে কে করে দেবে সে বেচারা। তবুও জানো তো মাকে দেখলে ওই যে একটা লতা মঙ্গেশকরের গান আছে না, ভয় পেলে ব্যথা পেলে মুখে আসে মা, সুখেতে দুঃখেতে মুখে আসে মা, তোমার আঁচল তলে স্বর্গের সুখ মেলে, তার চেয়ে আনন্দ মা ডেকে যতবার দেখি মাগো তোমায় আমি। তো যাই হোক, এই গানটা না সব সময় আমার মন ছুঁয়ে যায় যে মা যতদিন আছে ততদিন এই বাড়ির উপরে আমাদের একটা মায়া মমতা জড়িয়ে আছে, মা চলে গেলে সবই শেষ।
কোন দিকে তাকাচ্ছি, বাবার লজ্জা লাগছে আমার। ও বা টাকা টাকা আমাদের দেখা যাচ্ছে না।
আসো বা, একটু ঘুমাও।
তোমার খোকা ঘুম পাচ্ছে না, আর বলছে বাবা ঘুম পাচ্ছে। দই মিষ্টির দিক তাকাচ্ছে খালি।
বাবা একটু দই চট্টার ভর্তা দিতে পারছি।
ঠিক আছে,
বাবা শুধু দই টই
আসো মা।
না ঘুমালে দুপুরবেলা আর ঘুমাবে না। বাবা কোন ঘুম একটু পরে পড়বে নি বাবা, বাবা শোয়ালেই বাবা কাঁদছে।
আরে বাবা শোবে না।
আর ওদিকে দেখলে মা দুজনকে বাটা দিচ্ছে, আমাদেরকে বাটা দেবে না, কেননা আমাদের বাটা দেয়া নেই। তো ওই যে দুজনকে বাটা দিল, আগে যেন তো আরও জাঁকজমক করে বাটাটা দিত মা। তো তোমার দাদাভাই সেই সুখটা উপভোগ করেছে, তবে আর দুজন সেই সুখটা উপভোগ করতে পারিনি। তবে আজ সে তার থেকে বঞ্চিত আছে। ওই জন্য বলে না, যখন যে সুখ যার কপালে যেমনভাবে মেলে তখন সেই সুখের ভাগিদারি হতে হয়, নয়তো পরে গিয়ে আর সেই সুখই মেলে না। আর এদিকে আজকে দুপুরবেলা রান্না হয়েছে ডাল, এদিকে হয়েছে পটল ভাজা, যে পটলটা আমি ছাড়িয়েছিলাম, আর হয়েছে মাছের ঝোল, আর হবে মাটন। তো সেটা হবে রাত্রেবেলা, এখন বেশ খানিকটা বেলা হয়ে গেছে, 1:30 বেজে গেছে। তাই কড়াইতে হালকা তেল, লবণ, হলুদ দিয়ে এটাকে একটু জাল দিয়ে রাখা হচ্ছে, যাতে করে ওই সন্ধ্যা সন্ধ্যার দিকে তারপরে গিয়ে আমি বানিয়ে নেব। আর আমাদের এই বাড়িতে এসে ভাগে যোগেই রান্না বান্না হয়, কখনো মা রান্না করে, কখনো আমি করি, কখনো দুই বোনের মধ্যে করে, মানে সবাই মিলে যে যখন সময় পায় সে তখনই সেইভাবে রান্না করে। তো রান্না বান্না তো হয়ে গেছে, আর এদিকে মা এখন সকলের জন্য ভাত বাড়ছে। তো চলো এরই সাথে গতদিনের ভিডিওতে করা বেশ কিছু মিষ্টি মিষ্টি বন্ধুদের নাম নিয়ে নিই। বং ট্র্যাডিশনাল, শান্তির রান্নাঘর, লিপি দাস, নাজনীন ব্লগ, রিমা দে, সে লিখেছে দিদিভাই তোমার রুটিগুলো সত্যি খুব সুন্দর হয়েছে, আমি একদিন ট্রাই করব। হ্যাঁ অবশ্যই ট্রাই করো, দেখবে সত্যি খুব সুন্দরই হয়। আর কমেন্ট করেছিল ছোট্ট পাখি থেকে দিদিভাই, সুমন দাস, মা ছেলের স্বপ্ন, শ্রাবণী মাইতি, গণেশ দলুই, সে লিখেছে ওটা গোবর নয় গোবর। সে বাবা একই ব্যাপার হলো, গোবর আর গোবর, মানে ওই বলতে গেলে গোবরটাই আসে, গোবরটা আর আসে না, ঠিক আছে। তো যাই হোক, ভুলটা সংশোধন করে দেওয়ার জন্য অনেক ধন্যবাদ। আরও কমেন্ট করেছিল Shatabdi, world of Debashree, blogger Munmun, Sourav, Bhakti, Moni Sansar, Susmita কি দুনিয়া, টুম্পা সানা, সুস্মিতা। আর কমেন্ট করেছিল শারিফা কিচেন। তো তোমাদের সকলকে জানাই এত মিষ্টি মিষ্টি কমেন্টের জন্য অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা। আর এদিকে দেখো খাওয়া দাওয়া শেষ করে তারপরে এই ঘরের বিছনাটাকে একটু ভালো করে পেতে নিলাম। যেহেতু এই ঘরে কেউই থাকে না, ওই জন্য কিন্তু বিছনাটা এলোমেলো হয়ে থাকে না। ওই যে একটা কার্পেট পাতানো থাকে, তাই সেটাকে উঠিয়ে দিলে একটা বেড কভার পাতিয়ে নিয়েছি। তারপরে রেস্ট নিয়ে বিকালবেলা এই যে ছোটো বোনাই নিয়ে এসেছে ফুচকা, সেটাকে এখন তিন বোন, আমার দুই ছেলে আগে খেয়ে চলে গেছে, এখন তিন বোন মিলে খাচ্ছি। আর এদিকে কিন্তু আমি বসে বসে এই যে মাংসটা রান্না করছি। ওটাই হয় জানো তো, আমাদের ওইদিকে ঘরের থেকে যখনই আমি রান্নাঘরে আসবো তখন কিন্তু সবাই মিলে এক জায়গায় বসে ওই যে গল্প করব। কেউ যদি রান্না করে তো পাশে সকলে কিন্তু থাকে, আর সেই সাথে সাথে কিন্তু রান্নাটাও কমপ্লিট হয়ে যায়। আর দিনের মধ্যে থাকবে সবথেকে বড় কাজ কিন্তু রান্নাঘরে, আর সেখানেই কিন্তু বেশি সময়টা হাউস ওয়াইফদের চলে যায়। আর এইভাবেই কাটলো আমাদের সারাটা দিন।
তা একটু ফাঁকা টাকা পড়লি এসো তখন না আগের থেকে বলবা, সবাই এই বাড়ি নাই থাকবানি।
ফুচকা খাচ্ছি, ফুচকা সন্ধ্যাবেলা এখন। এদিকে মাংস হচ্ছে আর ফুচকা, আর এদিকে ফোনে কথা হচ্ছে জামাইবাবুর সাথে। ও মা, তুমি দেখতে পাচ্ছ অন্ধকার বাবা, কিছু দেখা যাচ্ছে না।
কেন
আমাদের ছোট লাইট না, তাকিয়ে থাকলে কিছু দেখা যাবে না বাবা, অন্ধকার দেখা যাচ্ছে।
এ মা, তা আমার ছেলে পিলে সব বড় হয়ে যাচ্ছে, তা আবার আগের থেকে বললি না আসার কি আছে?
আবার রান্না বান্না করে বাড়ি যাবো রাত্রিবেলা খেয়ে দে, কি শান্তি।
হুম, ও লোকের ছুটি থাকলি, ও লোকের ছুটি থাকলি
এই যে তিন মূর্তি। তো চলো তাহলে আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবারও দেখা হবে।
সবাই আসতে পারবে, শুধু তুমি আসো।